আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমার সাথে আছে আলিফ মাহমুদ ভাই। আলিফ মাহমুদ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা অনেকেই চিনে থাকবেন, অধিকাংশ মানুষই চিনে থাকবেন আলিফ মাহমুদ ভাই। আজ থেকে প্রায় দেড় বছর আগে তিনি পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে এসেছিলেন সৌদি আরবে। দীর্ঘ দেড় বছর পরে আবারও আলিফ মাহমুদ ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল। প্রথম দেখা হয়েছিল যখন তিনি পায়ে হেঁটে হজের উদ্দেশ্যে এসেছিলেন, দুবাই থেকে সৌদি আরবে ঢুকেছিলেন, হারাদে লুঙ্গি পরা অবস্থায় ভাইয়ের একটি ইন্টারভিউ নিয়েছিলাম আমি, স্ক্রিনে আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিয়েছি আমি। তো আলিফ মাহমুদ ভাই, আপনি এই যে দীর্ঘ ভ্রমণ শেষ করে আবারও পুনরায় সৌদি আরবে আসলেন, আপনি সম্ভবত তেরোটি দেশে ভ্রমণ করেছেন।
জি আলহামদুলিল্লাহ,
তো আমি আজকে মূলত আপনার সাথে কথা বলবো আপনার ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে। তো আপনি যে এই যে বিভিন্ন দেশে আপনি ঘোরাফেরা করেছেন, চলাফেরা করেছেন, বিভিন্ন দেশের মানুষের সাথে ওঠা বসা হয়েছে, তো আপনার মানে সবচেয়ে ভালো লেগেছে কোন দেশে গিয়ে?
ইনশাআল্লাহ। সব দেশেই তো আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে, কিন্তু আমার কাছে যদি বলেন কি কালচার, মানে একটা দেশে থাকে না যে এক এক দেশে মনে করেন চুরি ছিনতাই থেকে শুরু করে এক এক দেশে এক এক রকমের সমস্যা, ওই দিক থেকে আমার কাছে বেশি ভালো লাগছে হচ্ছে নেপাল।
হুম, জি জি, নেপাল।
মানে তাদের ইকোনমি অনেকটা বাংলাদেশের মতো সমান সমান, কিন্তু তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তার মধ্যে ময়লা ফেলায় না, তারপরে কোনো চুরি চুরি টুরি হয় না। তাদের দেশে যদি আপনি একটা মোবাইলে এক জায়গায় ফালে রেখে যান, ওই জায়গায় থাকবে, কেউ চুরিও করবে না, এরকম।
হুম হুম,
তো ওই দিক থেকে আমার নেপাল বেশি ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, নেপাল সবচেয়ে বেটার মনে হয়েছে আপনার কাছে, মানে সব দিক দিয়ে নিয়ম শৃঙ্খলার দিক দিয়ে তারা অনেক ডেভেলপ করছে আর কি।
জি হ্যাঁ, তারপর থাইল্যান্ডও মোটামুটি ভালো লাগছে।
তো আমরা এখন অবস্থান করতেছি কোথায়?
আমরা এখন আছি নেপালি গার্ডেন বলা হয় এটাকে, এবং আমি হ্যাঁ আমি যতটুকু শুনছি নাকি এখানে নেপালি ভাইরা নাকি বসে আড্ডা দিত, সেখান থেকে এই গার্ডেনটার নাম হয়ে গেছে নেপালি গার্ডেন।
এটাও সৌদি আরবের নেপালি গার্ডেন। হুম হুম,
কিন্তু আমি এখানে দেখতেছি যে এখানে অধিকাংশ মানুষ নেপালি তো নাই, সব বাংলাদেশি ভাইরা শুয়ে আছে, বসে আছে।
আচ্ছা, হুম হুম,
এটা বাংলাদেশি গার্ডেন নাম দিলে ভালো হইতো।
হ্যাঁ, আমাদের আমার আমারও সেমই আপনার মতোই আমার পরামর্শ যে ভবিষ্যতে এটার নাম চেঞ্জ করে বাংলাদেশি গার্ডেন হিসেবে দেওয়া যায়।
এমন এমনও হইতে পারে আপনার এই ভিডিও থেকে এই গার্ডেনের নাম চেঞ্জ হয়ে যেতে পারে, কারণ আপনার ভিডিও তো প্রবাসী ভাইরা দেখবে।
প্রিয় দর্শক, আপনারা সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন এবং এই যে দাম্মাম সিকোতে যে অবস্থিত নেপালি গার্ডেন, এটার নাম আমরা খুব শীঘ্রই চেঞ্জ করে বাংলাদেশি গার্ডেনে রূপান্তরিত করব। তো আলিফ মাহমুদ ভাই, আপনার সবচেয়ে খারাপ অভিজ্ঞতা কোন দেশে গিয়ে হয়েছে সেটার বিষয়ে যদি আমি জিজ্ঞাসা করি।
আলহামদুলিল্লাহ সব দেশেই আসলে ভালো অভিজ্ঞতা, যে দেশে খারাপ অভিজ্ঞতা ওটা আসলে ভালো এক্সপিরিয়েন্স হিসেবেই নেই, খারাপ ভালো মিলেই হচ্ছে দুনিয়াটা।
হুম হুম, অবশ্যই অবশ্যই
এখন যে খারাপ অভিজ্ঞতাগুলা এবং ভালো অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো নেওয়ার জন্যই তো ভ্রমণ করি। এখন খারাপ যে এক্সপিরিয়েন্সগুলো, এগুলো আমি মনে করি এটা আমার একটা ভালো অভিজ্ঞতা, বুঝছেন?
ভালো অভিজ্ঞতা। নেক্সট টাইমের জন্য আপনার এটা অনেক কাজে আসবে, কারণ আপনার সেম সেম অভিজ্ঞতাটা আছে, আপনি সেখানে পরবর্তী সময় গেলে সেটা থেকে আপনি অ্যাভয়েড করে চলতে পারবেন।
অবশ্যই।
তো কোন দেশে গিয়ে আপনি বেশি খারাপ অভিজ্ঞতা অর্জন হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ সব দেশে ভালো অভিজ্ঞতা,
কারো বিষয়ে কোনো অভিযোগ নাই, সবাইকে আপনি মানে
না অভিযোগ নেই আলহামদুলিল্লাহ। পৃথিবীর সব দেশেই সমস্যা আছে, এখন সমস্যা যদি কথা বলতে থাকি সমস্যার কথা শেষ হবে না।
আচ্ছা আচ্ছা
আমার সবচেয়ে বেশি সমস্যা তো আমার বাংলাদেশে।
আচ্ছা,
এখন যেখানে নিজের দেশেই সমস্যা, আরেক দেশের নিয়ে কি বলবো ভাই।
সেটাই সেটাই।